নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি তুই যে নিপাল তুই যে টিপাল তাল শিকি শিকি বিদেশে যাইবে তুমি আমায় একা করিয়া কেমন করে রইব আমি বলিয়া কেমন করে রইব আমি বলিয়া কিরম কইলাম কই শুনবালা কম খারাপ না গন্ডা ক্যামেরা দর্সি টক টক তাবানে হালাই আবার টক টক না তো টিকটক হইবো আরে শুরু হচ্ছে

দেশটা দেশ নাই দেশটার মতো পাগল ছাগলে ভুই লাগে সাগা রঙিলা মাইয়া চিকি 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 ইয়ো ইয়ো বুঝে কইতে কইতে পাগল হাজির কি কইবান হুনাইন গেন্ডা ওই এক নম্বর এক নম্বর র‍্যাপ গান হুনাই দে এক নম্বর এক নম্বর তাল চিকি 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 র‍্যাপ সং ও বিশাল হইতাছে আইনারা কিন্তু এই এলাকার গর্ভবতী সন্তান এই হলে দেখছস না কইছিলাম না 10 এ আঙ্গুলে গর্ভবতী করে যাও কত আমরা যাই কয় এক নম্বর এক নম্বর খ এক কি নম্বর এক নম্বর চাল চिक्की চिक्की শালা পাগলার দল কইতে আইছে এই শুনো আরে একটা মনে পড়ছে শুনবা বিদেশে তে যাইবে তুমি আমায় একা কোরিয়া কেমন করে রইবো আমি ভুলিয়া কেমন করে রইবো আমি ভুলিয়া কিrump কইলাম কই শুনবালা কম খারাপ না அப்பா কি কইতাছ বুঝ তো শুন কম খারাপ না কিন্তু কইছে না বালাই কইছে যা কম খারাপ হইছে হেটা আর ছটা জামুর হাই সব কেমনে ফল দুনিয়াটা ধ্বংস হই রি আছে বাপ পুলাই নাস্ত আছে মাইজি এ আছে জামাই বুয় এ আছে একবার শ্বাস করি আরজি কি যে নাম লো শুন কেন্দা মানুষ কিনা অঙ্গর দেখ নাই তো না নানান জনে নানান রহমের কথা কইবো হিংসায় ফুল্লা বাইক্কা ফুটতে দেব গা বুঝলি এ আজগর কা এ বুড়া বইছে কি বেশ ধরছুন এগুলা কি লাগাইছুন

মুখ করুন আলি বালি ছালি দিয়া বাংলা চুলার কালি দিয়া মাই ছেড়ে গালি দিয়া মুখ নষ্ট করে মুখ কেন এই ছালার বুথ মাল খাই কিনি কেন যা জায়গা গ্যারাম থেকে কি বাইরে শুয়ে পাইতাম না পয়সা কমিয়ে পাইতাম না মান মানুষ হিংসে জলে